SIR এর ফর্ম ফিল আপ করে জমা করলেন মানে এই নয় যে আপনার নাম SIR লিস্টে থাকবে। এমনটা হতে পারে আপনার নামও কিন্তু SIR list থেকে বাতিল হতে পারে। কারণ SIR এর মূল উদ্দেশ্যই হলো মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটার বাদ দিয়ে ভোটার লিস্টটাকে স্বচ্ছ করার জন্য। তাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কাদের কাদের নাম কোন কোন কারণে SIR list থেকে বাদ হবে, পাশাপাশি কাদের কাদের হিয়ারিং এ কোন কোন কারণে ডাকা হতে পারে, কাদের কাদের রিলেটিভ রাখলে পরে আপনাকে হিয়ারিং এ ডাকা হবে, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, পাশাপাশি কাদের কাদের নাম রিলেটিভ রাখলে পরে আপনাকে হিয়ারিং এ ডাকা হবে না, কোনো ডকুমেন্টেরও প্রয়োজন পড়বে না, এবং SIR এর যে ড্রাফট ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট কবে নাগাদ প্রকাশ করা হবে, তারপরে আপনারা কোন কোন কাজ করতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই SIR এর ফর্ম ফিল আপ নিয়ে বা SIR এর গাইডলাইন নিয়ে বিভিন্ন ভিডিও পোস্ট করেছে, আমি সেগুলি আপনাদের দেখিয়েছি। এই ভিডিও থেকে আমরা দেখে নেব SIR এ কাদের কাদের নাম বাদ হবে, কোন কোন কারণে বাদ হবে, পাশাপাশি কাদের কাদের হিয়ারিং এ কোন কোন কারণে ডাকা হবে এবং হিয়ারিং এ ডাকলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছেন SIR পদ্ধতিতে কাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে স্পষ্ট করে জানালো নির্বাচন কমিশন। বলা হয়েছে SIR প্রক্রিয়ায় কাদের কাদের নাম বাদ পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আতঙ্কের শেষ নেই। এই আতঙ্কের জেরে একের পর এক মৃত্যু হচ্ছে বলেও অভিযোগ। কিন্তু সত্যিই কি SIR প্রক্রিয়ায় বহু নাম বাদ পড়তে পারে, সমস্যায় পড়তে পারে বহু নাগরিক? এবার SIR প্রক্রিয়া নিয়ে নিজের অবস্থান ফের স্পষ্ট করলো নির্বাচন কমিশন। কাদের কাদের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে সে কথাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো এবার দেখে নেওয়া যাক যে কোন কোন কারণে ভোটার তালিকা থেকে কাদের কাদের নাম বাদ পড়তে পারে, পাশাপাশি কাদের কাদের হিয়ারিং এ কোন কোন কারণে ডাকা হতে পারে, আর হিয়ারিং এ ডাকলে কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে। প্রথমে বলা হয়েছে কাদের নাম ভোটার তালিকায় থাকবে, অর্থাৎ কাদের নাম SIR এর লিস্টে থাকবে। তো এবার দেখে নেব কাদের নাম ভোটার তালিকায় রাখতে চলেছে নির্বাচন কমিশন। তো যে সমস্ত ভোটার কোনো এলাকার স্থায়ী বাসিন্দা, যে সমস্ত ভোটার কোনো এলাকার স্থায়ী বাসিন্দা, বয়স 18 বছরের বেশি ও যারা ভারতীয় নাগরিক তাদের নামই কিন্তু একমাত্র ভোটার তালিকায় থাকবে। 2025 সালের ভোটার তালিকাকে এক্ষেত্রে বেস তালিকা হিসাবে ধরা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নাম থাকতে হলে তিনটি মাপকাঠিতে উত্তীর্ণ হতে হবে: 18 বছর বয়স, এলাকার স্থায়ী বাসিন্দা ও ভারতীয় নাগরিক, তাহলেই কিন্তু আপনার নাম ভোটার লিস্টে থাকবে। এবার কাদের নাম ভোটার তালিকা থেকে বাতিল হতে চলেছে এই নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে?
তো কিছু নির্দিষ্ট ক্ষেত্রেই কিন্তু নাম বাদ পড়বে কমিশনের তালিকা থেকে। কমিশনের নির্দেশিকা অনুযায়ী মূলত তিনটি কারণে কোনো ব্যক্তির নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। এই তিনটির মধ্যে প্রথমটা হলো মৃত ব্যক্তি। তালিকায় থাকা যে সমস্ত ভোটার মৃত বলে চিহ্নিত হবে তাদের নাম কিন্তু SIR লিস্ট থেকে বা ফাইনাল লিস্ট থেকে বাতিল করা হবে। দ্বিতীয় নাম্বার, স্থানান্তরিত ভোটার অর্থাৎ ডুপ্লিকেট ভোটার। যে সমস্ত ব্যক্তি অন্য কোথাও পাকাপাকিভাবে স্থানান্তরিত হয়ে গেছেন এবং নতুন ঠিকানায় তাদের ভোটার তালিকায় নাম উঠেছে, তাদের পুরনো স্থান থেকে নাম বাদ দেওয়া হবে। পরবর্তী 3 নাম্বার, নথির অভাব অর্থাৎ ডকুমেন্টের অভাব, ভুল ভ্রান্তি অর্থাৎ কোনো ভুল করেছেন, যাদের ভোটার তালিকায় নাম থাকা সাপেক্ষে কোনো বৈধ ডকুমেন্ট বা নথি নেই অথবা ভুলবশত যাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তাদের নামও কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হবে। এবার পরবর্তী দেখুন, তালিকা সংশোধনের পদ্ধতি ও সময়সীমা। অর্থাৎ এই তালিকা সংশোধনের পদ্ধতি কি রয়েছে, কারা কারা আবার আবেদন করতে পারবে যদি ড্রাফট ভোটার লিস্টে নাম না ওঠে, এবং সময়সীমা কি রয়েছে। তো প্রথমত বলা হয়েছে, প্রথমে ইনুমারেশন ফর্মের তথ্যের ভিত্তিতে আগামী 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। দ্বিতীয়ত, যাদের ভোটার এন্ট্রি 2002 সালের তালিকার সঙ্গে মেলেনি বা লিঙ্কিং হবে না, সেই সমস্ত ভোটারদের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার নোটিশ পাঠাবে। অর্থাৎ যদি আপনার ডিটেলস 2002 সালের তালিকার সঙ্গে লিঙ্কিং না হয় বা না মেলে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিং এ পাঠাবে নির্বাচন কমিশন বা হিয়ারিং এ ডাকা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। 3 নম্বর বলা হয়েছে, নোটিশ পাওয়ার পর সেই ব্যক্তিকে হিয়ারিং এর জন্য ডাকা হবে, যে সেখানে নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি প্রমাণ হিসাবে দেখাতে হবে। যদি কোনো কারণে SIR এর ড্রাফট ভোটার লিস্টে আপনার নাম না ওঠে, সেক্ষেত্রে 9 ডিসেম্বরের পরে কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাবেন। পাশাপাশি যাদের বাড়িতে নোটিশ যাবে বা যাদের হিয়ারিং এ ডাকা হবে, তাদের কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই তাদের নাম SIR এর ফাইনাল লিস্টে উঠবে। 4 নাম্বার, ইআরও মূলত জানতে চাইবেন যে 2002 সালে ওই ভোটার এবং তাদের বাবা মা কোথায় ছিলেন। দেখা গেল আপনার বয়স 87 বা 85-র আগে, কিন্তু 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, আপনি কাউকে রিলেটিভ দেখিয়ে SIR ফর্মটা ফিল আপ করেছেন। সেক্ষেত্রে যদি আপনার জন্ম 85-র আগে হয়, তাহলে অবশ্যই 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকার কথা। কিন্তু কেন 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, সেটা কিন্তু নির্বাচন কমিশন জানতে চাইবে। কেন? কারণ 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম নেই। সেক্ষেত্রে জানতে চাওয়া হবে যে 2002 সালের ভোটার লিস্টে কেন আপনার নাম নেই, সে সময় আপনি কোথায় ছিলেন, এটা কিন্তু জানতে চাওয়া হবে যদি কারো নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে।
পরবর্তী 5 নাম্বার বলা হয়েছে, এই নোটিশ হিয়ারিং এবং ভেরিফিকেশন পর্ব 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে। এরপর সমস্ত যাচাই পর্ব মিটিয়ে 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হবে। আর এই চূড়ান্ত ভোটার তালিকায় যাদের নাম থাকবে তারাই কিন্তু আসল ভোটার এবং তাদের কিন্তু ভোটার কার্ড বৈধ থাকবে। এইবার জানিয়ে রাখি কাকে কাকে রিলেটিভ রাখলে আপনাকে হিয়ারিং এ ডাকা হতে পারে। তো নির্বাচন কমিশন কিন্তু প্রথমে 4টে সম্পর্ক দেখিয়েছিল, একটা হলো বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা। এদের মধ্যে যে কোনো একজনকে রাখলে কিন্তু কোনো রকম হিয়ারিং এর প্রশ্ন আসছে না। যদি আপনার বাবা মার নাম 2002 লিস্টে থাকে এবং যদি আপনি তাকে রিলেটিভ দেখান তাহলে কিন্তু হিয়ারিং এর কোনো প্রশ্ন নেই। পাশাপাশি যদি আপনার ঠাকুরদার নাম, ঠাকুমার নাম 2002 লিস্টে থাকে এবং তাকে যদি আপনি রিলেটিভ দেখান তাহলে কিন্তু হিয়ারিং এর কোনো প্রশ্ন নেই। তবে যদি আপনার বংশে কারোর নাম এর বাইরে, অর্থাৎ এই চারজনের বাইরে যদি আপনি কারো নাম দেখান সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিং এ ডাকা হবে। যেমন আপনি দাদাকে দিলেন, কাকাকে দিলেন বা অন্য কাউকে দিলেন, সেক্ষেত্রে কিন্তু হিয়ারিং এ ডাকা হবে। পাশাপাশি নির্বাচন কমিশন এটাও জানিয়েছে হিয়ারিং এ কিন্তু সেই ব্যক্তি আপনাকে সাহায্য করবে। অর্থাৎ ধরুন আপনার বাড়ির কারোর নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, আপনার দাদার নাম রয়েছে অথবা কাকার নাম রয়েছে, জ্যাঠার নাম রয়েছে, দাদুর নাম রয়েছে, দিদার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি তাকে রিলেটিভ দিলেন তাহলে কিন্তু আপনাকে হিয়ারিং এ ডাকা হবে। পাশাপাশি হিয়ারিং এ কিন্তু তারাই আপনাকে সাহায্য করবে, অর্থাৎ যাকে আপনি রিলেটিভ রাখলেন সে কিন্তু লিঙ্কিং এর কাজটা করবে। আর ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রায় 10 রকমের ফর্ম ফিল আপ দেখানো হয়েছে, কাকে কিভাবে রিলেটিভ রাখতে হবে এবং যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা ফর্মটা কিভাবে ফিল আপ করবে, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। যদি আপনার বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে কাকে কাকে আপনি রিলেটিভ দেখিয়ে ভোটার কার্ডের ফর্মটা ফিল আপ করবেন, SIR ফর্মটা ফিল আপ করবেন, তার জন্য ফর্ম ফিল আপটা কেমন হবে ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়েছে। আমি সেই ভিডিও ইতিমধ্যে পোস্ট করেছি এবং তার লিঙ্কও কিন্তু আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও পোস্ট করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল সম্পূর্ণ আপডেট। আশা করি বুঝতে পারলেন যে কাদের কাদের নাম SIR থেকে বাতিল হতে চলেছে, কাদের কাদের নাম SIR এ থাকবে, কাদের কোন কোন কারণে হিয়ারিং এ ডাকা হবে, হিয়ারিং এ ডাকলে পরে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। এর পাশাপাশি কিন্তু যারা যারা অফলাইন ফর্ম ফিল আপ করে বিএলও কে জমা করেছেন অথবা অনলাইন আপনারা ফর্ম ফিল আপ করেছেন, তারা কিন্তু অনলাইন থেকে দেখতে পারেন বিএলও যে আপনার কাছ থেকে ফর্মটি নিয়ে গেছে সেই ফর্মটি অনলাইনে তারা এন্ট্রি করেছে কিনা, কিভাবে দেখতে হয় সেই পদ্ধতি কিন্তু আমি ইতিমধ্যেই দেখিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, গিয়ে আপনারা দেখে নেবেন যে বিএলও আপনার জমা নেওয়া ফর্মটি বা যে ফর্মটি আপনার কাছ থেকে নিয়ে গেল সেই ফর্মের এন্ট্রিটা অনলাইন করেছে কিনা, সেটা কিন্তু আপনারা অনলাইন থেকে দেখতে পারেন। সম্পূর্ণ পদ্ধতি দেখানো আছে, ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তো এই ছিল আজকে সম্পূর্ণ আপডেট। ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।